হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম নাজিরা বাজারে হানিফ বিরিয়ানিতে।
এই মেয়ে এত সহজ, তাহলে তো সবাই কামাইতো ঘরে ঘরে ভিডিও করতে তাহলে কাজ করতো কেটা ভালো।
হায়রে মানুষ, অনেক মানুষ। রাত্রে বাজে 2:30, মানুষ আমরা বসে থাকতে পারতেছি না, অনেক গরম। দেখুন কি অবস্থা, অনেক গরম। বিরিয়ানিটা হেভি টেস্ট।
একটা গাইজ আমি একটা ভিডিও বানালাম 6000 বার করলাম।
চলে আসলাম। আমরা সবাই খাবারের জন্য বসে আছি। এই যে মামুন ভাই, সাকত ভাই, আমরা সবাই বসে আছি। এই যে আমি, এই যে শাহ আলম ভাই খাইয়ে আছে, নুর ইসলাম আছে, আমরা সবাই খাবার। এই অবশেষে আমাদের সামনে খাবার চলে আসলো। এই যে দেখুন খাবারের দৃশ্য চলে আসলো। আমাদের খাওয়া দাওয়া শেষ, চলে আসলাম বাইরে। দেখুন বাইরের পরিবেশ, মনে হয় যে সন্ধ্যা 7টা বাজে, আসলে বাজে রাত্রের 2:30। অনেক মানুষ, ভিড়, গাড়ি ঘোড়া। ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা চলে যাবো এখন আমাদের গন্তব্যে উঠতে রওনা দিব। ওই যে আমাদের গাড়ি, আমরা বাইক নিয়ে আসছি, এখন বাইক বের করবো। যে শালম ভাই।